দেখো গাইস, আমাদের এই সরস্বতী পুজোর চার দিন কী করে যে কেটে গেলো আমরা কিছুই বুঝতে পারলাম না। এবার তো আমাদের মাকে বিদায় দিতে হবে, তাই না? চলো তোমাদেরকে শুরু থেকে বলি সব। তখন ঘড়ি কাটে সন্ধ্যে ছটা চল্লিশের কাছাকাছি। তখন আমি বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম। তারপর বক্সের আওয়াজ আসতে আমার কানে আমি শিবতলা এসে দেখতে পাচ্ছি বক্সের সেট আপটা ভালোই করেছে। আর যেহেতু মাকে বিদায় দিতে হবে তাই তো এখানে সবাই মিলে বরণ করে নিচ্ছে মাকে। প্রথমে মন্দিরটা কমপ্লিট করে গিয়েছিল আমাদেরটা বরণ করতে, দেন তারপরে যেহেতু মায়ের বরণ কমপ্লিট হয়ে যায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটাচ্ছিলাম।
দে
তারপর আমার মাথায় এলো যে কি ঘটগুলো তো বিসর্জন করা হয়নি, তাই ঘটগুলো আমি তুলে দিচ্ছিলাম। তারপরে ঘট বিসর্জন করা কমপ্লিট করে এখানে তিনটে ঠাকুরকে এনে রেখে দিয়েছিলাম। আর এইদিকে এসে দেখতে পাচ্ছি সবাই তো নাচতে শুরু করে দিয়েছে।
আম।
সত্যি কথা বলতে গেলে এই দিনগুলো আবার অনেক মিস করব, আবার যে কবে আসবে। তো যাই হোক, তারপর আমার মায়ের বিদায় দেওয়ার পালা শুরু হয়ে যায়। এইভাবে ঠিক আমরা মাকে নিয়ে যাচ্ছিলাম, কি বলে দেখো তোমরা। তো যাই হোক বন্ধুরা, আজকে মাকে বিদায় জানিয়ে আজকের মিনি ব্লগটা এন্ড করছি। সবাই যেতে যেতে জয় মা সরস্বতী লিখে যাবেন। বাই।